এইচএসসি পঁচিশ ব্যাচ, তো আমাদের পাওয়ার প্লের জার্নি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমাদের পাওয়ার প্লের প্রথম ক্লাস ছিল, আর চলো একটু দেখে নেই আমাদের পাওয়ার প্লের প্রথম ক্লাসে আমরা কোন জিনিসগুলো পড়িয়েছি এবং কিভাবে আমরা আসলে পাওয়ার প্লেতে তোমাদেরকে পড়াচ্ছি। তো আজকে যেই গুণগত রসায়নের প্রথম লেকচারটা ছিল, সেখানে প্রথমেই ভাইয়া দ্রাব্যতার পার্টটা দিয়ে শুরু করেছি, কারণ তোমরা জানো যে গুণগত রসায়নের দুইটা সেগমেন্ট থেকে প্রশ্ন হয়, দ্রাব্যতা থেকে এক সেট প্রশ্ন আসে এবং আমাদের পরমাণুর গঠন, কোয়ান্টাম সংখ্যা, বর্ণালী থেকে আরেক সেট প্রশ্ন আসে। তো আমরা গুণগত রসায়নের সবচেয়ে কনফিউজিং টপিক এবং সবথেকে যেই টপিকে তোমরা প্যারা খাও, পুরো কেমিস্ট্রি ফার্স্ট পেপারেরই সবথেকে কঠিন টপিক বলা যায়, সেটা হচ্ছে দ্রাব্যতা। আর এই জন্য সবচেয়ে কঠিন টপিকটা দিয়েই ফার্স্টে শুরু করছি এবং এই দ্রাব্যতা কিভাবে পড়াইছি একটু চলো তোমাদেরকে দেখাই। একদম শুরুতেই আজকের ক্লাসে আমরা শুধুমাত্র দ্রাব্যতার টপিকটাকে কভার করেছি, দ্রাব্যতা গুণফলটা আমরা আমাদের পরবর্তী ক্লাসে পড়ব। তো দ্রাব্যতা কিভাবে শুরু করছি একটু তোমাদেরকে দেখাই, একটু খেয়াল করো। আমরা একদম শুরুতে প্রথমে দ্রব দ্রাবক দিয়ে শুরু করছি। একদম দ্রব কি, দ্রাবক কি, দ্রবণ কত প্রকার, ভৌত অবস্থার উপর ভিত্তি করে, তারপরে হচ্ছে দ্রবের পরিমাণের উপর ভিত্তি করে সম্পৃক্ত, অসম্পৃক্ত, অতিরিক্ত দ্রবণ সম্পর্কে ইন ডিটেল আলোচনা আমরা করেছি। তারপরে এইখান থেকে আমাদের দ্রাব্যতার যে ইউনিটগুলো কিভাবে আসছে, কখন কোনটায় ব্যবহার করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আলোচনা করেছি। দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাবটা কি, কিভাবে কাজ করে, তারপরে হচ্ছে আমাদের চাপের প্রভাব কি, হেনরির সূত্র, হেনরির সূত্রের অ্যাপ্লিকেশনস কিভাবে করতে হয়, এই রিলেটেড যা আছে, হেনরির সূত্র যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে, হ্যাঁ একদম সব কিছু ডিটেইলে আমরা পড়িয়েছি, সব কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো থেকে শুরু করে সব কিছু আমরা দেখিয়েছি। এরপর এরপরই হচ্ছে আমরা আমাদের দ্রাব্যতার বেসিক দ্রাব্যতার গাণিতিক সমস্যাবলী নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানে আমরা আমাদের যে দ্রাব্যতার একদম মানে প্রতিটা বেসিক, মানে মানে কোনো একটা স্টুডেন্টের কোনো কিছু দ্রাব্যতা সম্পর্কে যদি কোনোদিন নাও পড়ে থাকে, নাও জেনে থাকে, সেও ক্লাসটা করলে বুঝতে পারবে যে কতটা বেসিক থেকে, কতটা শূন্য থেকে ভাইয়া শুরু করেছি। এবং এবং মজার ব্যাপার হচ্ছে ইনশাল্লাহ আমি যখন পুরো দ্রাব্যতা সিরিজটা শেষ করব পাওয়ার প্লেতে, তুমি আলটিমেট প্রো হয়ে যাবা। তুমি বুয়েটের একটা প্রশ্ন দেখে তুমি ভয় পাবা না, বুয়েটের প্রশ্নটা দেখে তুমি নিজেই বলবা এই প্রশ্ন আমি পারি, এটা আমি করতে পারবো। হ্যাঁ, তো তোমাদেরকে সেই লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হবে এবং সেভাবেই আস্তে আস্তে ভাইয়া পড়াচ্ছি এবং একদম প্রতিটা ছোট ছোট বেসিক থেকে শুরু করে ডিটেইলে পড়াচ্ছি সব কিছু। ওকে, সো দেখো একদম যে এককের পরিবর্তন কিভাবে করতে হয়, সেখান থেকে আমাদের একদম যে বেসিক যে ম্যাথগুলো আছে সব কিছু, each and each and everything তোমরা এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবা যে আপেক্ষিক গুরুত্ব যদি দেওয়া থাকে তখন কিভাবে অঙ্কগুলো করতে হবে। তারপর দেখো আমাদের সিকের ওয়েটে কী ধরনের প্রশ্ন আসছে, এখান থেকে সব কিছু কিন্তু আমরা করতেছি। আমাদের বুয়েটে কী টাইপের প্রশ্ন আসতেছে, অ্যাডমিশনে কীরকম আসতেছে, একাডেমিকে কীরকম প্রশ্ন আসতেছে, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিস। তারপরে এই যে এই ধরনের ম্যাথগুলো করতে গেলে আমাদের যে ছোটোখাটো কিছু কনসেপ্টের কারণে এই ম্যাথগুলো আমরা ভুল করে বসি, কোথায় ভুল করি, কেন ভুল করি, এই জিনিসগুলাই আসলে আমরা বুঝি না। এগুলো ফাইন্ড আউট করাটা অনেক বেশি জরুরি। আর এটার জন্য তোমাকে আসলে ভিতর থেকে পড়তে হবে, তোমাকে আসলে কনসেপ্টটা ক্লিয়ার করে পড়তে হবে। সো they that's why ভাইয়া প্রতিটা ম্যাথ একদম ধরে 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 তারপরে তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। এরপর এই টপিক থেকে আমাদের বিগত বছরগুলোতে আসা এমসিকিউগুলো, আমাদের একাডেমিকে কি এমসিকিউ এসেছে, আমাদের মেডিকেলে কি আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে কি আসছে, সিকের ওয়েটে কি আসছে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন ইউনিভার্সিটিতে কী টাইপের প্রশ্ন আসছে সব কিন্তু আমরা এইখানে সলভ করে ফেলছি। অর্থাৎ একাডেমিকের পাশাপাশি আমরা কিন্তু আমাদের অ্যাডমিশনে যে প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু দেখে ফেলতেছি। কেন? কারণ হচ্ছে আমরা এমনভাবেই তোমাদেরকে পড়াই যেন তোমার একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের বেসমেন্টটাও এখন থেকেই তৈরি হয়। তো এটাই আসলে আমাদের পাওয়ার প্লের মেন বৈশিষ্ট্য। পাওয়ার প্লে ক্লাসে আমরা বেসিক থেকে পড়াই এবং খুব অল্প সময়ে কম্প্যাক্টভাবে আমরা তোমাদেরকে এমনভাবে প্রিপেয়ার করে তুলি যেন তোমার একাডেমিক এবং অ্যাডমিশন দুই জায়গাতেই তুমি এক্সেল করতে পারো। তো আমাদের ফরম্যাটটা তোমরা একটু খেয়াল করো, বেসিক, তারপরে গাণিতিক সমস্যা বলি, তারপরে এমসিকিউ, সিকিউ এবং অ্যাডমিশন। তো সবগুলোর কম্বিনেশনই হচ্ছে পাওয়ার প্লে। তো প্রথম ক্লাসে আমরা বেসিক্যালি দ্রাব্যতার টপিকটাই কভার করেছি। নেক্সট ক্লাসে আমরা অধক্ষেপের পরিমাণ, তাপমাত্রার সাথে কিভাবে অধক্ষেপ কতটুকু পড়বে সেই রিলেটেড প্রবলেমগুলো সলভ করব। আমরা আমাদের কেএসপি, কেআইপির প্রবলেমগুলো সলভ করব, অর্থাৎ সময়ায়ন প্রভাব, এই সব কিছু নিয়ে আমরা আমাদের নেক্সট ক্লাসে আলোচনা করব এবং সেখানে আমরা অনেক সিকিউ সলভ করব। সো আমাদের নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিকগুলোর সিকিউ, এমসিকিউ এবং অ্যাডমিশনের প্রবলেম নিয়েও আমরা সলভ করব। সো আজকের লেকচার আমাদের এতটুকু পর্যন্তই ছিল। নেক্সট লেকচারে আরও অনেক ফাটাফাটি কনসেপ্ট থাকবে, ফাটাফাটি কন্টেন্ট থাকবে এবং আশা করি এই পুরো দ্রাব্যতার ক্লাসগুলো করার মাধ্যমে তুমি কিন্তু দ্রাব্যতার বস হয়ে যাবে ইনশাল্লাহ। সো যারা যারা এখনও পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হও নাই, তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ তোমাকে কিন্তু দ্রাব্যতার বস হইতে হবে, তোমাকে কিন্তু কেমিস্ট্রিতে বস হইতে হবে, তোমাকে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইবিআইতে বস হইতে হবে। তো আমরা পাওয়ার প্লের প্রতিটা ক্লাস, প্রতিটা শিক্ষক এমনভাবে নিব যেন তোমার টার্গেট থাকে একশোতে একশো পাওয়া, not A plus পাওয়া। ঠিক আছে? তো তার জন্য আমরা বদ্ধপরিকর। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পাওয়ার প্লের ক্লাসরুমে।